আসসালামু আলাইকুম। আপনার ফোনে যে কোনো ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম বা যে কোনো অ্যাপস ইউজ করার সময় ঘন ঘন অ্যাড চলে আসে। অ্যাড দেখতে দেখতে এক প্রকার বিরক্ত হয়ে গেছেন। তো এই অপ্রয়োজনীয় বা ঘন ঘন অ্যাড আসা আপনারা কিভাবে বন্ধ করতে পারবেন সেটাই আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো প্রিয় দর্শক, এই কাজটা করার জন্য আপনারা প্রথমেই চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পরে কাজটা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ডান সাইডে থাকা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি সেটিংসে চলে আসছি। সেটিংসে আসার পরে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন কানেকশন অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন মোর কানেকশন সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন private D N S provider host name, এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লেখার অপশন, এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে এই লেখাটি লিখে দিবেন D N S dot AdGuard dot com. লিখে দেওয়ার পরে আপনারা এখানে পাশেই দেখতে পাবেন সেভ অপশন, এখানে আপনারা ক্লিক করে এটা সেভ করে দিবেন। তো এই সেটিংসটা করার পরে বা এটা সেভ করে দেওয়ার পরে আপনাদের যে ওয়েবসাইটে ঘন ঘন অ্যাড আসতো বা যে অ্যাপে ঘন ঘন অ্যাড আসতো সেগুলোতে আপনারা চেক করে দেখবেন আর আগের মতো অ্যাড আসবে না। আপনারা অবশ্যই এই সেটিংসটা করবেন, তাহলে আপনাদের ফোনে আর অপ্রয়োজনীয় বা বিরক্তিকর অ্যাড আসবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।